সিরাজগঞ্জ সদর উপজেলার বাগবাটি ইউনিয়নের ফুলকোচা গ্রামে পারিবারিক সম্পত্তি নিয়ে বিরোধের জেরে চাচা আব্দুর রাজ্জাক ও তার দলবল নিয়ে ভাতিজা মোহাম্মদ ফিরোজ উদ্দিনের আবাদি জমিতে হামলা চালিয়ে ব্যাপক ক্ষতি সাধন করেছে বলে অভিযোগ উঠেছে। বুধবার দুপুরে আব্দুর রাজ্জাকের নেতৃত্বে ভাগ্নে স্বপন সহ দশ থেকে বারো জন দেশীয় অস্ত্রসহ সজ্জিত হয়ে ফিরোজ উদ্দিনের তিনটি জমির কচু ক্ষেত, কলাবাগান, পাট ক্ষেত ও লিচু গাছ কেটে ফেলে দেয়। এতে প্রায় এক লাখ বিশ হাজার টাকার ক্ষতি হয়েছে বলে দাবি করেন ভুক্তভোগী ফিরোজ উদ্দিন। স্থানীয়রা জানান, মৃত শাহজামালের ছেলে ফিরোজ উদ্দিন তার পিতার জমিতে চাষাবাদ করে জীবিকা নির্বাহ করেন। পারিবারিক সম্পত্তির ভাগ বাটোয়ারা নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ চলছিল। এর জেরে চাচার রাজ্জাক তার নাতি স্বপন সহ দলবল নিয়ে এ হামলা চালায়। ফিরোজ উদ্দিন জানান, হামলার সময় তিনি প্রাণ বাঁচাতে পালিয়ে যান। রাজ্জাক পরে নিজের হাতে ফাটা কারাইলের আঘাতে কেটে গিয়ে হাসপাতালে ভর্তি হয়ে তাকে ফাঁসানোর চেষ্টা চালায়। এ বিষয়ে স্থানীয় ইউপি সদস্য আবু রায়হান বলেন, ঘটনার বিষয়ে শুনেছি, তবে সরে জমিনে যায়নি। ঘটনা সত্য হলে এর সঠিক তদন্ত উপযুক্ত শাস্তি হওয়া দরকার। ভুক্তভোগী পরিবার এই ঘটনায় প্রশাসনের হস্তক্ষেপ ও সুষ্ঠু বিচার দাবি করেছে।
আমার বাবার সম্পদ, আমার আমি চাষবাস করে খাই। আমার বোনেরা মনে হয় হঠাৎ করে কালকে এসে আমার এই কচুর বাগান কচুর বাগান তারপরে কলার বোক, লিচু গাছ, পাটের ক্ষেত সব তছনছ করে কাইটা থুয়ে চলে গেছে। হ্যাঁ, প্রায় চার বিঘা জমির মধ্যে এই আমার এই ফসলগুলো নষ্ট করছে।